ভেঙ্গে গেলে কি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাকে অনেকেই বলে যে হুজুর মাই হার্ট ডু আমি কি করতে পারি এটা অনেক জরুরি একটি বিষয় এবং এটি যদি কেউ জানতে পারে টিপসগুলো অ্যাপ্লাই করতে পারে ইনশাল্লাহ তার যে ভাঙ্গা হৃদয় এটা জোড়া লেগে যাবে এই জন্য আজকে আমরা ফার্স্ট যে ইস্যু নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের মন যদি কখনও কোনো কারণে ভেঙে যায় এটা অনেক রিজন হতে পারে কেউ কোনো আঘাত দিয়েছে কেউ কষ্ট দিয়েছে কিংবা কোনো একটা সম্পর্ক ছিল ভেঙে গিয়েছে বিভিন্ন রিজনে আমাদের হার্টটা ব্রেক হতে পারে এটা ভেঙে যেতে পারে তো আজকে আমরা জানব তিনটি উপায় যেটা অ্যাপ্লাই করলে আমাদের মনটা ভালো থাকবে আমাদের ভাঙ্গা হৃদয়টা জোর লাগবে আপনার সবাই শুনবেন তো ইনশাল্লাহ মাসাল্লাহ যখন আপনার মনটা ভেঙে যাবে ফার্স্ট খুব মনোযোগ একদম চোখে চোখ রাখেন হৃদয় থেকে শোনেন কান দিয়ে হবে না হৃদয়ের একটা কান আছে এটাকে খাড়া করার যদি মন কখনো ভেঙে যায় যদি হৃদয়টা কখনো ভেঙে চুরমার হয়ে যান যদি ভেঙে যায় কখনো এটাকে ঠিক করার জন্য কষ্টকে হালকা করার জন্য জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরস্থানে যাবেন যদি মন কখনো ভেঙে যায় অনেক ডিপ্রেশন কেউ কষ্ট দিয়েছে কেউ আঘাত দিয়েছে মৌনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে যদি এটাকে ঠিক করতে চান জাস্ট গো টু দ্য গ্রেভ কবরস্থানে যাবেন কবরস্থানে গিয়ে যে কবরটা আছে মেয়েদেরকেও বলছি ছেলেদেরকেও বলছি কবরস্থানের দিকে তাকাবেন যে কবরগুলো আছে কবরগুলোর দিকে তাকাবেন তাকায় ভাববেন হায় রে হায় আজ আমি যেমন আছি কাল কিন্তু সে তেমনই ছিল আর আগামীকাল আমি তেমন হব আজ যেমন যেমন আছে এটা আপনি ভাববেন যে মানুষটা আছে কবরে শুয়ে আছে তার অভিমান ছিল রাগ ছিল ভালোবাসা ছিল সব ছিল কিন্তু দিন শেষে সব কিছু শেষ হয়ে গিয়েছে দ্যাট মিন্স ইয়ে যে দিন খতম হোনেওয়ালা হ্যা হামেশা রেহনেওয়ালা নেই হ্যাঁ এই যে কষ্টের দিনটা এটা এটা সাময়িক এটা আজ আছে কাল থাকবে দিস ডে ইজ আর টেম্পোর ডোন্ট বি ফ্রাস্টেড দিস ডেইজ আর নট পারমান্ট ডেইজ আর টি এটা সাময়িক এটা আছে আদাচেকাল থাকবে না এবং আপনি যখন মনটা ভেঙে গেছে আস্ক ইউর সেলফ ওয়াই ইউর হার্ট ইজ ব্রোকেন আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আমার মনটা কেন ভেঙে গেল আপনি জাস্ট অনেক অবজার্ভ করার পরে বুঝতে পারবেন যে অ্যাজ এ মুসলিম ইউ হ্যাভ নো কানেকশন উইথ সালা ইউ হ্যাভ নো কানেকশন উইথ কোরআন কোন সম্পর্ক নাই আপনি মুসলমান ঘরের সন্তান কর্পর্ক নাইসলিম ইউ ডোন হ্যাভ এনি কাইন্ড অফ কানেকশন উইথ সো হাউ ডু ইউ নট এক্সপেক্ট দ্যাডনেস দ্যাট ইউ আর যদি আমার মুসলমান হিসেবে আমার নামাজের সঙ্গে সম্পর্ক না থাকে আমার মন ভাঙবে না তো কার মন ভাঙবে আমার মন তো ডেফিনেটলি ভাঙবে এজন্য আস্ক ইউর সেলফ ওয়াই ইউ আর ডিপ্রেসড আপনি কেন হতাশ কেন আপনার ভিতরে এত কষ্ট কেন আপনার মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আস্ক ইউর সেলফ দেখবেন আনসার আসবে যে আমি যেখানে থাকার কথা সেখানে নাই আমার থাকার কথা মসজিদে আমি আছি হলে আমার সোনার কথা কোরআন আমি শুনছি গান আমার মন ভাঙবে না তো কার মন ভাঙবে রে ভাই একটু প্রশ্ন করেন নিজেকে এই জন্য যখন খুব বেশি কষ্ট লাগবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরে যাবেন গিয়ে কবরগুলো কিনি একটু ভাববেন দেখবেন যে যেই মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারত না সে মানুষটা আজকে বালিশহীন মাটিতে শুয়ে আছে যেই মেয়েটা মেয়েক আপ নাক নাকের ফুল নাক নাক ফুল কানের দুল তারপরে শাড়ি গহনা হাতের চুড়ি এত সুসজ্জিত যেই মেয়ের শরীরটা থাকতো সেই মেয়েটাকে কবরে কাফনের কাপড়ে প্যাকেট করে রাখা আসা রেখে আসা হয়েছে কিচ্ছু নাই এত রূপ এত সাজসজ্জা এত মায়া কই কিচ্ছু নাই আজকে একটু এগুলো নিয়ে ভাবেন এই যে আজকে আমাদের এত ভালোবাসার মানুষ কত ভালোবাসা ম্যাসেঞ্জারে নক দিছে মেসেজ সিন হয় না তুমি কোথায় ইনস্টাগ্রামে নক দিলাম কই তুমি তোমার ম্যাসেজ ডেলিভারি হয় সিন হয় না কেন কল ধরো না কেন কত টেনশন কত ডিপ্রেশন মরে গেলে সব শেষ মরে গেলে সব শেষ কেউ আর খবর রাখে না কেউ নক দিতে পারে না কেউ আমাকে নিয়ে চিন্তা করবে না এটা নিয়ে একটু ভাববেন দেখবেন যে আপনার যে পেইনটা আছে আপনার মন যে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আপনি বুঝবেন যে ইটস নাথিং এটা কিছুই না আপনি ওভারকাম করতে পারবেন এই যখন মন ভেঙে যাবে দুনিয়ার প্রতি অনেক মায়া বেড়ে যাবে কষ্ট বেড়ে যাবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার যাবেন কবর স্থানে বলেন যাবেন কোথায় কবর স্থানে এবং বিলিভ করেন যে যদি আপনি আপনার মনকে এটা বোঝাতে পারেন যে দিস ডেইজ আর নট টেম্পোরারি আই মিন দিস ডেইজ আর নট পারমানেন্ট দিস ডেইজ আর জাস্ট টেম্পারি এটা সাময়িক এটা আদ আছে থাকবে না যদি এটা বিলিভ করতে পারেন ব্যাস কষ্ট হালকা হয়ে যাবে হাসবু কোরআন আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি হু এভার ট্রাস্ট ইন আল্লাহ সুফানা আলা আল্লাহ ইজ সাফিসিয়েন্ট ফর হেম যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য একাই যথেষ্ট হয়ে যায় কোন সুবান আল্লাহ আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় এক নম্বর যাবেন কবরস্থানে বলেন এক নম্বর উপায় কি কবরস্থান মার্শাল্লাহ দুই নাম্বার যদি এই ভাঙ্গা মনটাকে জোড়া লাগাতে চান এবং এটাকে সেকেন্ড টাইম আর ভাঙতে না চান স্বার্থপর মানুষ সঙ্গে মিশবেন না যারা সেলফিশ পিপল যারা খালি নিজেদের স্বার্থ বোঝা আর কিচ্ছু বোঝে না এদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চলবেন কারণ স্বার্থপর মানুষ অলওয়েজ আপনাকে ভেঙ্গে দিবে জোড়া লাগাবেন ভ্যারি অ্যালার্ট আমরা এ মুসলিম স্বার্থপর সঙ্গে সম্পর্ক রাখতে রাখবেন না এটা এরা খালি আপনার মন ভাঙবে আপনার ছাকা দিয়ে দেখা করে ফেলবে এজন্য খুবই সাবধান স্বার্থ বা মানুষের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই কারণ স্বার্থপর মানুষ খুবই ড্যান্জারাস ভাই এরা জীবন যৌবন সব শেষ করে দেবে আপনার এজন্য স্বার্থ বা মানুষের সঙ্গে সম্পর্ক রাখবেন না আপনার সম্পর্ক থাকবে মাসদের সঙ্গে কিসের সঙ্গে মাস্ত্রীদের সঙ্গে আপনার সম্পর্ক থাকবে এবং মনে রাখবেন আমাদের যে কষ্ট ভেতরে থাকে এটা কেউ দেখতে পায় না কিন্তু যখন কেউ আমাদেরকে মারে আঘাত করে এটা সবাই দেখতে পায় মনে করেন কেউ একটা ঘুষি দিছে আমি চিনলাম উফ একটা আওয়াজ করলাম সবাই শুনলো সবাই বুঝলো কিন্তু আমাকে যদি কেউ কথা দিয়ে আঘাত করে এটা একদম এখানে যায় এই কষ্ট কেউ দেখতে পায় না এই জন্য তারিক যে বলতেছিলেন সেই দিন

স্বার্থ বা মানুষদের সঙ্গে মেশা যাবে দুই নাম্বার আমল তিন নাম্বার যে বিষয়টি আপনি করবেন সেটি হচ্ছে মন ভেঙে গেলে আমি জানি এটা প্রচুর পরিমাণে কাঁদতে মনে চায় মনে হয় যে একদম চিল্লা ফাল্লা করে কান্দি একদম সব কিছু একাকার করে ফেললক মনে হয় আচ্ছা ঠিক আছে আমি আপনাকে পারমিশন দিলাম যে আপনি কান্না করবেন বাট একটা সময় আছে সময়টা কখন যখন সবাই ঘুমিয়ে যাবে যখন ফজরের নামাজের সময়ের কাছাকাছি সময় অর্থাৎ তাহার যুদের সময় উঠে যাবেন ঘুমাবেন না ঘুমানোর বাদ দিয়ে উঠে যাবেন তাহার যায় জায়নামাজে যত কাঁদতে মনে চায় এই কান্নাটাকে আপনি একটা ওসিলা বানান গুনাহ মাফ করাবার জন্য ফর এক্সাম্পল আপনার মনটা ভেঙে গেছে খালি কাঁদতে মনে চায় আপনার আপনি তাহার যুদে ওঠেন নামাজ বিছান রবের দরবারে শেষ দেন মন ভরে কান্দেন আর তবা করেন আপনার মনকে ঠিক করে দিবে কে আপনার মনটা জোর লাগে যাবে এটা এটা খুব জরুরি একটি বিষয় তাহার যদি আপনার মনকে শান্ত করে দিবে ভাই এটা এক অসাধারণ জিনিস এটা যে পড়ে সে বোঝে এটা যে মানে সে এটা বোঝে এজন্য যদি কাঁদতে মনে চায় তাহার যদি জানাজে কাঁদবেন পড়া যাবে আল্লাহ আর সকলে একটি দোয়া পড়বেন বেশি বেশি আমার সঙ্গে পড়েন রব না ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল الآخرة حسنة وقنا عذاب النار রব তুমি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করো এবং আখরাতের সমস্ত কল্যাণ দান করো এবং আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সকলেই পড়েন আমি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন তাহলে আমরা উপায় জানলাম তিনটা এক নাম্বার যদি মন খুব বেশি খারাপ হয়ে যায় মন ভেঙে যায় কবরের স্থানে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করবো কবরকে নিয়ে ভাবব এক নাম্বার দুই নাম্বার যদি মনকে আর ভাঙতে না চাই তাহলে আমরা কখনো স্বার্থপর মানুষদের সঙ্গে সম্পর্ক রাখবো না তিন নম্বর হচ্ছে যদি মনকে আমরা সুন্দর রাখতে চাই জোড়া লাগাতে চাই শান্ত রাখতে চাই তাহার্যদের জায়নামাজ বিছাবো রবের সঙ্গে কানেকশান বাড়াবো রবকে সমস্ত দুঃখ কষ্ট শেয়ার করব পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন এই বিষয়ে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক আমরা সকলে পড়ে আমিন